সঠিক নিয়মে দারাজ থেকে কিভাবে 11 টাকার মিস্ট্রি বক্স অর্থাৎ 11 টাকা ডিলের প্রোডাক্ট কিভাবে কিনবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। এবং 11 টাকা ডিলের মিস্ট্রি বক্সের লিঙ্ক কোথায় পাবেন এবং কিভাবে প্রোডাক্টের লিঙ্ক পাবেন, তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি দ্রুত এবং কম সময়ের ভিতরে 11 টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। Welcome back. তো দারাজে 11 টাকার মিস্ট্রি বক্স অর্থাৎ 11 টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করার জন্য ফার্স্ট হলে আপনি চলে যাবেন আপনার ফোনের দারাজ অ্যাপ্লিকেশনে। তো দারাজের 11 টাকার মিস্ট্রি বক্সগুলো সাধারণত সকাল 11টার দিকে দেওয়া হয়। তারপর এখানে আপনি দারাজের হোম পেজ আসার পর উপরে যে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন, তো আপনি যদি এই ব্যানারগুলো স্লাইড করেন তাহলে আপনি এখান থেকে যখন না লাইভটা শুরু হবে 11টার দিকে, তো লাইভের আগে আপনার এখানে ব্যানারটা শো করবে 11 টাকা ডিলের প্রোডাক্টের। তো তখন আপনি সিম্পলি জাস্ট এই ব্যানারের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সমস্ত প্রোডাক্টগুলো 11 টাকার ভিতরে দেখতে পারবেন। তো আরও একটি মাধ্যম হলো, সেটি হলো ফেসবুকের মাধ্যমে আপনি এই 11 টাকা ডিলের প্রোডাক্টের লিঙ্কটা পেতে পারেন। তার জন্য আপনি কি করবেন, আপনার ফোনে সরাসরি ফেসবুকে চলে যাবেন। তো ফেসবুকে আসার পর তারপর এইখানে আপনি উপরে যে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি সার্চ বারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাকে সার্চ করতে হবে দারাজ অনলাইন শপিং। তো দারাজ অনলাইন শপিং লেখার পর এখানে আপনার দারাজের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আছে তো সেটি চলে আসবে। তারপর জাস্ট আপনি সিম্পলি জাস্ট এই অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি জাস্ট এই পেজটি ফলো দিয়ে রাখবেন অথবা লাইক দিয়ে রাখবেন। তো এই পেজে আসার পর প্রথমে আপনি দারাজের 11 টাকার ডিল যখন শুরু হবে তখন আপনার আধা ঘন্টা অথবা 1 ঘন্টা আগে পোস্টটা করে দেওয়া হবে। তো এই দারাজের আপনি এরকম একটি পোস্ট পাবেন, দেখতে পাচ্ছেন 11 টাকা ডিল টুডে, দেখতে পাচ্ছেন 11 PM। তারপর এখান থেকে আপনি যদি উপরে সি মোড়ে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাবেন 11 টাকার ডিল নিতে ক্লিক করুন। তো এখানে আপনার লিঙ্কটাও দিয়ে দেওয়া হবে। তো সরাসরি আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিতে পারেন। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনাদের সামনে সরাসরি দারাজের অ্যাপ্লিকেশন নিয়ে আসবে। তারপর এইখান থেকে আপনি জাস্ট এইরকম একটি পেজ দেখতে পারবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন 11 টাকা ডিলের প্রোডাক্ট ছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরও তিনটা অপশন রয়েছে, সেটা হলো 111 টাকা, তারপর দেখতে পাচ্ছেন 1111 টাকা, আরেকটি হলো 1111 টাকা। তো এটির মাধ্যমে যদি আপনি প্রোডাক্ট নিতে চান তাহলে এখানে ক্লিক করতে পারেন। তো 11 টাকা সিলেক্ট করলে আপনি এখান থেকে নিচে সবগুলো প্রোডাক্টের মূল্য আপনি 11 টাকা দেখতে পারবেন যখন আপনার লাইভটা শুরু হবে। তো এখান থেকে আপনাকে দ্রুত অর্ডার করতে হবে। আর যদি 111 টাকা নিতে চান তাহলে উপরটা ক্লিক করবেন। তো আমি যেহেতু 11 টাকা ডিলের প্রোডাক্ট নিব তার জন্য এখান থেকে 11 টাকা ডিলের প্রোডাক্টের উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন এইখানে মূল্যটা দেখতে পাচ্ছেন 11 টাকা। তারপর এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন বয় নাও লেখা আছে। তো আপনার ক্ষেত্রে এখানে বয় নাও লেখাটা নাও আসতে পারে। তো আপনার এখানে অ্যাড টু উইশ লিস্ট তো এই লেখাটা আসতে পারে। তার মানে অ্যাড টু উইশ লিস্ট যদি লেখাটা আসে তাহলে আপনি এখান থেকে জাস্ট রিফ্রেশ দিবেন। তো এখান থেকে রিফ্রেশ দিতে থাকবেন। তো রিফ্রেশ দিতে দিতে এইখানে দেখতে পাবেন বাই নাও লেখাটি চলে আসবে। তো এখানে প্রথমে আপনার যদি বাই নাও লেখাটি না আসে এইভাবে আপনাকে বাই নাও লেখাটি খুঁজে বের করতে হবে। তারপর এখানে সিম্পলি সরাসরি আপনি বাই নাওয়ে ক্লিক করে দিবেন। অবশ্যই এখান থেকে আপনাকে অর্ডারটি দ্রুত করতে হবে, যখন লাইভটা শুরু হবে তো সাথে সাথে আপনি অর্ডারটা করে ফেলবেন। তো কারো কারো ক্ষেত্রে আপনার এরকম একটি পেজ চলে আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন স্টক আউট লেখা থাকবে। তো স্টক আউট মানে হলো এখান থেকে আপনি পণ্যটি আর অর্ডার করতে পারবেন না।
তারপর এখান থেকে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা শো করবে, আপনার কত টাকা ডেলিভারি চার্জ হয়েছে। তারপর এখানে জাস্ট আপনি প্লেস অর্ডার, তো এখানে ক্লিক করে দিবেন অর্ডারটি কনফার্ম করার জন্য। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে সরাসরি আপনি বিকাশ নগদের মাধ্যমে পেমেন্টটা করে দিতে হবে। তো এখান থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না। তো আপনার যদি বিকাশ না অ্যাড করা থাকে তো অবশ্যই এখানে বিকাশ নাম্বার অ্যাড করে দিবেন। আর যদি নগদের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে এখান থেকে নগদটা সিলেক্ট করে দেবেন। আর অবশ্যই নগদ বিকাশে আপনার টাকা থাকতে হবে। তারপর এখান থেকে জাস্ট পে নাওয়ে ক্লিক করে এখান থেকে জাস্ট আপনার পিন নাম্বারটা দিয়ে তারপর কনফার্মে ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার বিকাশ থেকে টাকাটা চলে যাবে। তো এইভাবে আপনারা 11 টাকা ডিলের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর ওইখান থেকে আপনি যদি দ্রুত পেমেন্টটা না করতে চান তাহলে এখান থেকে ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্ট অপশন আসবেন। তো অ্যাকাউন্ট অপশন আসার পর এইখান থেকে আপনার অর্ডারের পেমেন্টটা করে দিতে পারবেন। তো অবশ্যই আপনার অর্ডারের পেমেন্টটা 30 মিনিটের ভিতরে করতে হবে, না হলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো এখান থেকে টু পেতে ক্লিক করে তারপর এখান থেকে পে নাও, তো এখান থেকেও আপনার পেমেন্টটা করতে পারবেন। তো আরও একটি সহজ উপায় হলো দারাজের 11 টাকা ডিলের প্রোডাক্ট নেওয়ার জন্য, সেটি হলো টেলিগ্রামের মাধ্যমে। তো ভিডিও ডিসক্রিপশনে একটি টেলিগ্রামের লিঙ্ক থাকবে অথবা কমেন্টের লিঙ্ক থাকবে। তো সেখান থেকে লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি এই গ্রুপে চলে আসবেন। তো এখানে 11 টাকা ডিলের সম্পূর্ণ প্রোডাক্টের লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি সেম প্রসেসে আপনি 11 টাকা ডিলের প্রোডাক্ট কিনতে পারবেন। তো অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো এখান থেকে যদি আপনি লিঙ্কে ক্লিক করেন তাহলে এখান থেকে সরাসরি আপনার দারাজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি সেম প্রসেসে অর্ডারটা কমপ্লিট করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।